বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। কিছু প্রোডাক্টগুলো আছে না, আমরা কি বলি, যদি খুবই বেশি মানে ভালো প্রোডাক্ট হয়, ইউনিক হয়, তাহলে কি বলি, ওয়ান পিস মেড কারিগর ইজ ডেড। এই টাইপের প্রোডাক্ট কিন্তু আজকে দেখাবো। আমি জানি না ভিডিও করা ঠিক হচ্ছে কি না। এর উপরে এই ব্র্যান্ডের লেটেস্ট কালেকশন নাই, এই ব্র্যান্ডের লেটেস্ট কালেকশন নাই। এই ফেব্রিক্সটা দেখেন, ডিজাইনটা দেখেন, চল্লিশ সাইজের এটা আছে। আমি তাড়াতাড়ি দেখাবো, বেশি কিছু দেখানো যাবে না, আমাকে নিষেধ করা হয়েছিল, তারপরে আপনাদের জন্য একটু দেখা দিচ্ছি। এটা চল্লিশ মেজারমেন্টের, ফিফটি ফাইভ পার্সেন্ট কটন এবং ফর্টি ফাইভ পার্সেন্ট আপনার পলিস্টার ইউজ করা আছে। কিন্তু ফেব্রিক্সগুলা মানে অসাম, গরমের জন্য পারফেক্ট, একদম লেটেস্ট। কীরকম লেটেস্ট এত কিছু বলবো না ভাই, জাস্ট এমনিই দেখাচ্ছি। ভি গলার মধ্যে মিষ্টি একটা কালার, এত সুন্দর কালার, ক্যামেরায় কিচ্ছু বোঝা যাচ্ছে না ভাই, ক্যামেরায় কিচ্ছু বোঝা যাচ্ছে না। এইটাও সেম একই ফেব্রিক্সের, fifty five percent cotton, forty five percent polyester, super fabrics, গরমের জন্য পারফেক্ট। পলিস্টার মনে করে মনে করেন না যে যাতা ভাই, কি ব্র্যান্ড বুঝতে পারতেছেন তো না? এই ব্র্যান্ডের যে কোনো জিনিস কীরকম করে বানায় সেটা আপনাদেরকে নতুন করে বুঝবো বলবো না। এখানে জাস্ট এমব্রয়ডারি করা ভি গলার মধ্যে এইটা একটা আছে। এই পাশে হান্ড্রেড পার্সেন্ট কটন যারা চান তারা এইটা দেখতে পারেন, কন্ট্রাস্ট করা। এগুলো আপনারা পেয়ে যাবেন চল্লিশ সাইজের। এগুলা আমার কাছে আছে চল্লিশ সাইজ। এখন যেগুলো দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কন্ট্রাস্ট করা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো আমরা পাঠাবো। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে মাত্র একশো তিরিশ টাকা পেমেন্ট করলে বাকি টাকাটা কুরিয়ারে প্রোডাক্ট পাওয়ার পরে আপনারা দিয়ে দিতে পারবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ মুকুট এক্সপোর্ট কর্নারে আপনারা নক দিলে প্রতিনিয়তই যে আপডেটগুলো ইনশাল্লাহ দেখতে পাবেন। পেজটা ফলো করে রাখবেন, মুকুট এক্সপোর্ট কর্নারটা। এই যে এটা যেটা দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হাতে লেস দেওয়া এবং লেসটা দেখছেন, তার উপরে রাবার প্রিন্ট, সুপার সুপার ভাই। এক পিস আছে, এগুলো এক পিস, ওই যে বললাম না ওয়ান পিস মেড কারিগর ইজ ডেড, সেম সেম জিনিস। হ্যাঁ, এই জায়গায় এমব্রয়ডারি করা। যারা রেড পছন্দ করেন নিয়ে নিয়েন ভাই, আমার সাইজগুলো পাইনি আফসোস। চল্লিশ মেজারমেন্টের, এটা চল্লিশ মেজারমেন্টের, যারা এটা চাচ্ছেন নিয়ে নেবেন খুব দ্রুত, খুব দ্রুত। এই প্রোডাক্ট থাকবে না, আগেই বলে দিচ্ছি এই প্রোডাক্ট থাকবে না। এই যে আরেকটা কালার দেখছেন, সুতি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে দুইটা কন্ট্রাস্ট, নেভি ব্লু এবং এই কালারটা খুবই সুন্দর। এইটা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ যাদের সাইজ তারা এইটা পেয়ে যাবেন। ওয়ান পিস মেড কারিগর ডেট। হ্যাঁ এইরকম। এই যে এটা কি মনে হচ্ছে সলিড নেভি ব্লু কালার, তাই না? বিয়াল্লিশ সাইজের। কিন্তু এইটাতে মজা আছে পেছনে, পেছনে দেখছেন, পেছনে দেখছেন ভাই স্টাইল লেটেস্ট, বুঝতেছেন কি লেটেস্ট? চব্বিশ পাঁচ, আর কিছু বলবো না, এতটাই লেটেস্ট। এই যে সলিড কালার দেখেন, এই জিনিসগুলো পরলে এক পিসই আপনি, এরকম জিনিস। বিয়াল্লিশ সাইজ, এটাও বিয়াল্লিশ সাইজ। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। সাইজগুলো বলে দিচ্ছি বারবার। প্রাইস পড়বে বারোশো টাকা, বারোশো টাকা প্রাইস পড়বে। আপনারা যারা নিতে আছেন এইরকম প্রোডাক্ট এর আগে আপনারা দেখেননি ইনশাল্লাহ, এতটুকু আমি বলে দিচ্ছি। প্রোডাক্ট পেয়ে তারপর বলেন। এর আগে যেটা দেখাইছিলাম এইটা, এই যে দেখেন সেম একই, fifty five percent cotton, forty five percent polyester. এইটা কার্টেন সোল ডিজাইনের মধ্যে কত সুন্দর, জাস্ট খালি দেখলেই বুঝতে পারবেন। এইটাও বিয়াল্লিশ সাইজের আমাদের কাছে হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে এইটা দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, খুবই সুন্দর। যারা পোলোর হাত চান, পোলোর হাত দেওয়া, এখানে রিপটা দেখেন খুবই সুন্দর এমব্রয়ডারি করা। এইটা আমাদের কাছে বিয়াল্লিশ সাইজ আছে, বিয়াল্লিশ, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। সেম একই ফেব্রিক্সের আরেকটা কালার এই পাশে রয়েছে, এই হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। যারা যারা আসলে সাইজ মিলে যাবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। ও এইটা চুয়াল্লিশ, এইটা চুয়াল্লিশ সাইজ, এইটা চুয়াল্লিশ সাইজ, চুয়াল্লিশ সাইজ যাদের তারা এটা নিতে পারবেন, চুয়াল্লিশ সাইজ। এখন যেগুলো দেখাচ্ছি সেটা হলো চুয়াল্লিশ সাইজ, এইটা চুয়াল্লিশ সাইজ। এরপরে এই যে এটা দেখাচ্ছি, এই ডিজাইনটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আগে যেটা দেখালাম সেম জিনিসই, চুয়াল্লিশ সাইজ আছে, এটার ছিচল্লিশ সাইজও আছে। এটা হলো চুয়াল্লিশ সাইজ, এই যে ছিচল্লিশ সাইজ, ছিচল্লিশ রেগুলার ফিট। এগুলা যারা নিতে পারছেন দ্রুত নেবেন, বারোশো টাকা করে। জাস্ট অল্প করে দেখাচ্ছি, বেশি দেখাতে পারবো না, ট্যাগ কেয়ার লেভেল সব কিছুই আছে কিন্তু দেখাতে পারবো না ভাই, ঝামেলা আছে। আমি ভিডিও করতেছি এটাই মনে করে না ঝামেলা হয় কি না, ভিডিওটা ডিলিটও করে দেবো তাড়াতাড়ি। জাস্ট আজকে যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। ফ্রাইডে ফ্রাইডে স্পেশাল দিলাম আপনাদেরকে। এই যে ব্লু কালারের মধ্যে কত সুন্দর ডিজাইন, এটা একটু দেখে নিন, একদম লেটেস্ট প্রোডাক্ট এইগুলো আপনারা ইনশাল্লাহ আমার কাছ থেকে পেয়ে যাবেন। এবং রেটটা একটু দেখাই দিই, হ্যাঁ এই হালকা করে রেটটা দেখাই দিই, বারোশো টাকা করে। এটা ছিচল্লিশ মেজারমেন্ট, ছিচল্লিশ মেজারমেন্ট। এইটার বেশ কয়েকটা আছে আমাদের কাছে, দুই তিনটা আছে, যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, ছিচল্লিশ। আর লাস্ট একটা প্রোডাক্ট র্যাংলারের ফর্টি সিক্স রেড কালার, মানে খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট, যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। জাস্ট আজকে ভিডিও ছোটো একটা করে দিলাম, আর কিছু দেখানো যাবে না, এই ভিডিওটা ডিলিটও করে দেবো তাড়াতাড়ি। যারা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। সাইজ প্রাইস সব বলে দিলাম, বারোশো টাকা পার পিস, বারোশো টাকা পার পিস। যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।